হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে রমজান মাসের ষাটটি রোজা চলে গেল, রহমতের দশ দিনে শেষের দিকে চলে এসেছে। প্রতিদিনই একঘেয়েমি ইফতারের পাশাপাশি যদি একটু ব্যতিক্রমী কিছু করা হয় তাহলে খেতে মন্দ হয় না। আজকে আপনাদের দেখাবো দারুণ মজাদার বিয়েবাড়ি স্টাইলে রেসিপি। চলুন দেরি না করে রেসিপিটি তৈরি করি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি ফার্ম মুরগি পুরোটা চার পিস করে কেটে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি একটু দিয়ে মাঝে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে পৌঁছে যায়। প্রথমে আমি সব বাটিতে এভাবে কেটে একত্র করে নিয়েছি। তারপর আমি এখানে পেস্ট ব্যবহার করছি। তারপর সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর এখানে আমি সাদা গোলমরিচ এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। সাদা গোলমরিচটা দিলে এখানে এক ভিন্ন রকমের ঘ্রাণ আসবে। আপনারা চাইলে কালো গোলমরিচও ব্যবহার করতে পারবেন। এখানে আমি ভাজা জিরা গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ। তারপর আমি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। চাইলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখানে আমি সয়া সস ব্যবহার করছি, লাইট সয়া সসটা। তারপর আমি এখানে রেড চিলি সসটা ব্যবহার করি, একটু বেশি পরিমাণ দিব, যেমন দুই টেবিল চামচ পরিমাণ আমি এখানে রেড চিলি সসটা ব্যবহার করছি একটু ঝালের জন্য। এখানে আমি ওয়েস্টার সস ব্যবহার করছি এক চা চামচের মতো। আপনারা এখানে মাস্ট ওয়েস্টার সসটা দিবেন, তাহলে একটু ভিন্ন রকমের ফ্লেভার পাবেন। ওয়েস্টার সস দেওয়ার পর আমি সবগুলো উপকরণ ভালো মতো মাংসের সাথে এপাশ ওপাশ ভালো করে নেব যাতে কোনো অংশ বাদ না পড়ে। আপনারা এই কাজটি ভালো মতো করে নেবেন যাতে কোনো অংশে মশলাটা বাদ না পড়ে। এবার আমি মাংসগুলোকে ম্যারিনেট করে পাঁচ মিনিট পাঁচ মিনিট রাখার পর এখানে আমি এক কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পর এখানে আমি আবার আমার শাশুড়ির হাতে একটি সিক্রেট মাংসের মশলা দিয়ে দিলাম। মাংসের মশলা দেওয়ার পর আমি আরেকটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আমার মতো। আপনারা চাইলে আরও কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। তো এবার ভালো আমি মশলার সাথে মাংসগুলো মিক্স করে নেব। মাংসগুলো মিক্স করার পর আমি আধা ঘন্টা বা আপনাদের প্রয়োজন মতো এখানে ম্যারিনেট করে রেখে দেবেন। ম্যারিনেট করে রেখে দিলে মাংসের ভিতরে মশলাটুকু পৌঁছে যায়। এবার আমি একটি কড়াইতে সবগুলো মাংস দিয়ে মিডিয়াম আঁচে পরিমাণ তেল দিয়ে মিডিয়াম আঁচে আমি মাংসটাকে কষিয়ে নিব। মাংস থেকে কিছুটা বের হবে, এই পানির সাহায্যে আপনারা মাংসটাকে কষিয়ে নেবেন। সেভেন্টি পারসেন্ট এখানে রান্না করে নিতে হবে।
যখন পানিটা কিছুটা শুকিয়ে আসবে তখনকে ভালো মতো নেড়ে চেড়ে আবারও মিডিয়াম আঁচে বসিয়ে রাখতে হবে। যখন পানিটা একদম কমে আসবে, তেল ছেড়ে দেবে, তখন বোঝা হয়ে যাবে সেভেন্টি পারসেন্ট রান্না। এবার চুলাটা বন্ধ করে দিয়ে আমি মাংসগুলোকে আলাদা আরেকটি পাত্রে উঠিয়ে নিলাম। আলাদা আরেকটি পাত্রে উঠিয়ে নিয়ে এদিকে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি, সাথে একটি ডিম নিয়ে নিয়েছি ফেটিয়ে। এবার মাংসগুলো ঠান্ডা হয়ে আসলে ব্রেড ক্রামে দেওয়ার আগে আপনারা এখানে মুরগির মাংসের উপর ডিমগুলো দিয়ে দেবেন। এভাবে মুরগির মাংসের সাথে ভালো করে মিক্স করে নিয়ে তারপর ব্রেড ক্রাম আপনারা দিয়ে ভালো করে ব্রেড ক্রাম লাগিয়ে নেবেন। তারপর একটা ভালো মতো লাগিয়ে নিয়ে আপনারা দশ মিনিট ব্রেড ক্রামগুলোকে রেস্টে রেখে দেবেন। আপনারা চাইলে ব্রেড ক্রাম দিয়ে লাগানোর পর এটা ডিপ ফ্রিজে বা ফ্রিজে রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে সময় মতো গরম তেলে তেলে ভেজে নেবেন। চিকেন ফ্রাইগুলোকে আমি মিডিয়াম আঁচে ডুবো তেলে ভেজে নিলাম। খুব সাবধানতার বশত এই কাজটি করতে হবে যাতে পুড়ে না যায়। তৈরি হয়ে গেল বিয়েবাড়ি স্টাইলে chicken fry. ধন্যবাদ সবাই।